অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে দীঘার মন্দিরে প্রভু জগন্নাথ দেবের কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। আর এই প্রভু জগন্নাথ দেবের যে মন্দির, মানে দীঘার নতুন জগন্নাথ মন্দিরকে ঘিরে কিন্তু দীঘা এক নতুনভাবে সেজে উঠেছে। এবং বুধবার দিন অক্ষয় তৃতীয়ার দিন, মানে হচ্ছে 30শে এপ্রিল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই কিন্তু দীঘার মন্দিরের দ্বার উদ্ঘাটন হলো। আর তারপর থেকেই কিন্তু ভক্তদের সমাগম শুরু হয়ে গিয়েছে এবং এখন অবধি নাকি বেশ সংখ্যা, মানে লক্ষের উপর বলা হচ্ছে ভক্ত সমাগম হয়েছে এই দীঘার জগন্নাথ মন্দিরে। কিন্তু এই দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশের জন্য কিন্তু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কি সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে যাতে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনই আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশের আগে জানতে হবে এই নিয়মগুলো, নইলে বিপদ। তো হেডিং এ যে লাস্টে একটা বিপদ ওয়ার্ডটা দিয়েছিল সেটা কিচ্ছু না, বিপদ ফিপদ কিচ্ছু না, জাস্ট এটা এই খবরটাকে খাওয়ানোর জন্য একটা হেডিং দিয়ে দিয়েছে। তো মেন যেটা সেটা হচ্ছে কি, এই যে এই মন্দিরে ঢোকার যেটা নিয়ম সেটা জানিয়েছে হচ্ছে সেখানকার যে দায়িত্বে থাকা কলকাতা ইসকনের যে সহসভাপতি রাধারমন দাস, তিনি বলেছেন যে এই মন্দির মানে জগন্নাথ মন্দির খোলার সময় হচ্ছে সকাল 6টা এবং বন্ধ হবে এই যে জগন্নাথ মন্দির সেটা হচ্ছে রাত্রিবেলা 9টায়। আর এই মন্দিরের আমরা জানি যেটা, মানে আগে আমরা জানতে পারি 7খানা দরজা আছে, তার মধ্যে বলা হচ্ছে 1, 2, 3 এবং 6 নম্বর দরজা দিয়ে কিন্তু এখন ভক্তরা মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর মূল যে দরজা আছে দীঘার এই জগন্নাথ মন্দিরে প্রবেশের জন্য, সেই দরজার পাশেই একটা কাউন্টার আছে, সেইখানে মানে যারা ঢুকবে এই মন্দিরে তাদের জুতো সেখানে রেখে তারপরে এই জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে হবে। তা না হলে জগন্নাথ মন্দিরে কিন্তু প্রবেশ করা যাবে না, মানে জুতো পায়ে প্রবেশ করা যাবে না জগন্নাথ মন্দিরে। আর এর সাথে সাথে রাধারমন দাস এটাও জানিয়েছেন যে জগন্নাথ প্রভু, বলরাম এবং সুভদ্রার সাথে সাথে অন্যান্য যে দেবদেবী আছেন তাদের কিন্তু দিনে 4বার করে ভোগ দেওয়া হবে। সকালবেলা হচ্ছে কি মিষ্টি এবং ক্ষীর ভোগ আকারে দেওয়া হবে। আর তার সাথে সাথে কখন কখন যে ভোগ দেওয়া হবে সেই টাইমটা বলে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে সকাল 7টা, 10টা, 12টা এবং সন্ধ্যা 6টায় কিন্তু এই ভোগ নিবেদন করা হবে। আর প্রতিদিন বলা হচ্ছে দুপুরবেলা 3 দেবদেবী মানে হচ্ছে জগন্নাথ প্রভু, বলরাম এবং সুভদ্রা দেবীকে রাজভোগ দেওয়া হবে। আর রাজভোগের সঙ্গে সঙ্গে যে ভক্তরা মিষ্টি ফল এগুলো আনবেন তাও কিন্তু নিবেদন করা হবে এই তিন ভগবানের কাছে, মানে জগন্নাথ প্রভু, বলরাম এবং সুভদ্রা দেবীর কাছে। আর এর সাথে সাথে দীঘার জগন্নাথ মন্দিরের যে ধ্বজা বা পতাকা সেটা কিন্তু প্রতিদিন লাগানো এবং খোলা হবে। তো সকালবেলা বলা হচ্ছে এই ধ্বজা লাগিয়ে দেওয়া হবে এবং বিকেলের দিকে 4টা থেকে 5টার মধ্যে, মানে 4:30 থেকে 5টার মধ্যে এই ধ্বজা খুলে নেওয়া হবে এবং এই ধ্বজা লাগানো এবং খোলার জন্য দুইজন লোক কিন্তু রাখা হয়েছে। তো আমি যতদূর জানতাম যে পুরীর মন্দিরে যে এই ধ্বজা লাগানোর কাজটা সেটা কিন্তু একটা বংশ পরম্পরায় করে আসছে, মানে একটা পরিবার টাইপের লোক করে আসছে, সেখান থেকেই লোক আনানোর কথা ছিল, কিন্তু এইখানে সেভাবে কিছু বলা নেই, যে জাস্ট বলা আছে দুজন করে লোক আছে যারা এই কাজটা করবে। তো এতদিন কিন্তু প্রভু জগন্নাথ দেবকে দেখতে গেলে পুরীতে যেতে হতো, কিন্তু এখন আমাদের কাছেই দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়ে গেল। তো যারা পুরী যেতে পারবেন না বা সময়ের অভাব হবে পুরী যাওয়ার জন্য, তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে দীঘায় গিয়ে প্রভু জগন্নাথকে দর্শন করতে পারবে। তো অনেকের একটা মতামত দিচ্ছে যে জগন্নাথ দেব কিন্তু এক জায়গায় ছিল, সেটা হচ্ছে পুরী, এখানে সেটা হবে না। কিন্তু ভগবান আলটিমেটলি ভগবান, সে যেখানেই থাকুক সে আমাদের আশীর্বাদ করুক, আমাদের সাথে থাকুক, আমরা এটাই কামনা করব। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, ভিডিওকে শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।